আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকেও একটি ফ্রি হ্যান্ডের পাঞ্জাবি আর্ট করে নিয়ে আসলাম, সাথে সুতারও কাজ আছে। তো এটা হচ্ছে লাইট স্কাই কালারের মধ্যে পাঞ্জাবি, আর কাপড়টা হচ্ছে স্ল্যাবস কটন। এটা একটা অর্ডারের পাঞ্জাবি ছিল। পাঞ্জাবিটা ভাইয়া নিজে মেক করে এনে দিয়েছে, জাস্ট আমরা এটাতে সুই সুতার কাজ করব। তো খুব সহজেই দেখতে পাচ্ছেন আমি ফ্রি হ্যান্ডে আর্ট করে নিচ্ছি। প্রথমে পেন্সিল দিয়ে আর্ট করে নিয়েছি, আর তারপর হচ্ছে আপনার সাইন পেন দিয়ে ঘাড় করে এঁকে নিচ্ছি, যেন কাজ করতে কোনো সমস্যা না হয়। ছোটো ছোটো ফুল আর লতা পাতা দিয়ে পুরো বুকের এক সাইড আমি করে নিয়েছি, আর এক সাইডে হালকা একটু কাজ করে নিয়েছি। যারা এই ধরনের পাঞ্জাবির কাজের ড্রেস নিতে চান তারা আমাদের পেজে অবশ্যই নক করবেন। ডিজাইন কাস্টমাইজ আমরা করে থাকি। দেখতেই পাচ্ছেন পাঞ্জাবিটা ফুল আর্ট করাটা। এখন আমরা এটাতে কাজ করব আপনার রেশমি সুতা দিয়ে। রেশমি সুতার আমরা দুটি কালার নিয়েছি, গোলাপি এবং টিয়া কালার কম্বিনেশনে। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কাজ করতেছি। যারা এই ধরনের কাজ না পারেন তারাও কিন্তু খুব সহজে এই কাজগুলো দেখে শিখে নিতে পারবেন কীভাবে কাজ করছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং ফ্রেন্ড ফ্যামিলির সাথে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের ড্রেস নিতে হলে আমাদের পেজে অবশ্যই নক দিবেন। তো সম্পূর্ণ আমার নিজের হাতে আর্ট করা এবং নিজের হাতেই কাজ করছি। আর পাতাটা হচ্ছে আমি খেজুর পাতা সেলাই দিয়েছি এবং ফুল যে ভরাট করছে এটা হচ্ছে আপনার কাশ্মীর ভরাট। যারা এই দুটো কাজ না পারেন তারা কিন্তু খুব সহজে এই কাজগুলো দেখে শিখে নিতে পারেন। আমি যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এটা কাজ করার পর যে কতটা সুন্দর লেগেছে সেটা আপনার লাস্ট মুহূর্তে দেখেই বুঝতে পারবেন। এটা কাজটা অনেক সুন্দর ফুটে উঠছে। এই যে দেখেন কত সুন্দর ভালো লাগছে। খুদা হাফেজ।